DA মামলায় সরকারি কর্মীদের স্বস্তি মিললেও, মামলায় জিতলেও সকলেই কিন্তু এই DA পাবেন না। সেটা কেন পাবেন না আজকের এই ভিডিওটিতে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা DA সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সময় নানা খবর আসছে, জানিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হচ্ছে আশা ও বিভ্রান্তিও। সম্প্রতি বিশেষত রোপা বা আর ও পি এ দু হাজার নয় সম্পর্কিত বকেয়া DA নিয়ে একটি মামলার পরিপ্রেক্ষিতে যে আলোচনা চলছে, তাতে মনে হতে পারে সকল সরকারি কর্মী বুঝি উপকৃত হবেন বা এই DA পাবেন, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন, কিছুটা আলাদা। আসুন এই বিষয়ে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করে নিই, আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। প্রথমে আলোচনা করছি কারা এই বকেয়া DA পেতে পারেন। বন্ধুরা, মূলত যে মামলার কথা বলা হচ্ছে সেটি কিন্তু আর ও পি এ বা রোপা দু হাজার নয় বেতন কমিশনের সময়কালের বকেয়া মহার্ঘ ভাতার সঙ্গে সম্পর্কিত। নির্দিষ্টভাবে যে সকল কর্মীরা এক এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়কালে কর্মরত ছিলেন, কেবলমাত্র তারাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া DA পাওয়ার দাবিদার হতে পারেন। আবারও বলছি বন্ধুরা, এক এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত সময়কালে কর্মরত ছিলেন, কেবলমাত্র তারাই এই বিশেষ মামলার রায়ের পরিপ্রেক্ষিতে বকেয়া DA পাওয়ার দাবিদার হতে পারেন। এর কারণ হলো এই মামলাটি সেই সময়কার নির্দিষ্ট বকেয়া DA নিয়ে, যখন রোপা দু হাজার নয় কার্যকর ছিল। সুতরাং যারা এই সময়কালের বাইরে চাকরিতে এসেছেন বা অবসর নিয়েছেন তারা এই বিশেষ সুবিধা সরাসরি পাবেন না। কিন্তু বর্তমান DA হারের উপর কি এর কোনো প্রভাব পড়বে, এ প্রশ্ন কিন্তু আসছে। এ প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, রোপা দু হাজার নয় এর বকেয়া সংক্রান্ত এই মামলার রায়ের ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বর্তমান মহার্ঘ ভাতার হারের সরাসরি কোনো পরিবর্তন আসবে না। বর্তমানে যে হারে DA দেওয়া হচ্ছে তা রাজ্য সরকারের পৃথক সিদ্ধান্ত এবং অন্যান্য মামলাগুলির ওপর নির্ভরশীল। রোপা দু হাজার নয় একটি পুরনো বেতন কমিশন এবং এর আওতায় থাকা বকেয়া নিষ্পত্তি বর্তমান DA হারকে তৎক্ষণাৎ প্রভাবিতও কিন্তু করবে না। কিন্তু ভবিষ্যতে কি হতে পারে, মহার্ঘ ভাতা কি অধিকার? এই মামলার একটি পরোক্ষ কিন্তু সুদূরপ্রসারী প্রভাব থাকতে পারে। যদি আদালত এই পর্যবেক্ষণে উপনীত হয় যে মহার্ঘ ভাতা কর্মচারীদের একটি অধিকার এবং এটি সর্বভারতীয় মূল্যসূচক বা এআইসিপিআই অনুযায়ী নির্ধারণ করা উচিত, তবে ভবিষ্যতে DA নির্ধারণের পদ্ধতি বড় পরিবর্তন কিন্তু আসতে পারে। অতীতে বিভিন্ন সময়ে আদালত মহার্ঘ ভাতার বিষয়ে পর্যবেক্ষণ দিয়েছে। যদি এ ধরনের পর্যবেক্ষণ আরও শক্তিশালী হয় এবং DA প্রদানের হারকে এআইসিপিআই এর সঙ্গে যুক্ত করার নির্দেশ আসে, তবে রাজ্য সরকারকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হতে পারে। এর ফলে শুধুমাত্র বকেয়া আদায়ই নয়, ভবিষ্যৎ।